বিশ্বব্যাপী দক্ষ তরুণ নেতৃত্বের টপ-২০ তালিকা প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী পত্রিকা গালফ নিউজ। এই তালিকায় দক্ষ নেতৃত্বে প্রথমে রয়েছেন বর্তমানে সৌদি যুবরাজ, যিনি সৌদি আরবকে ইতিমধ্যে অনেক বিতর্কিত পরিবর্তন এনেছেন। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি দীর্ঘদিন দেশের বাইরে লন্ডনে এক প্রকার নির্বাসিত জীবনযাপন করছেন। প্রধানমন্ত্রী sheikh hasina র উপদেষ্টা এবং ছেলে তথ্য প্রযুক্তিবিদ সজিব ওয়াজেদ জয় এই তালিকার ২০ নম্বরে স্থান পেয়েছেন। ভারতের রাহুল গান্ধীও রয়েছেন এই তালিকার উপরের দিকে তৃতীয় স্থানে। সেই হিসাবে তারেক রহমান নেতৃত্ব গুণে পেছনে ফেলেছেন ভারতবর্ষের অন্যতম বড় দল কংগ্রেসের পরিচালনায় থাকা রাহুল গান্ধীকে। তারেক রহমানের বিষয়ে বলা হয়, তারেক রহমান বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রায় এক যুগ দেশের বাইরে থেকেও নিজের নেতৃত্ব গুণে দলের সংকটের সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছেন তিনি। লন্ডন থেকে নিয়মিত দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে আলোচনা করে তিনি অন্যতম বৃহৎ এই দল পরিচালনা করছেন। দলের চেয়ারপারসনের পর তিনি ক্ষমতাশীল ব্যক্তি। এখন বলতে গেলে দলে তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। বিএনপির মতো একটি ভাঙ্গন প্রবণ দলকে দেশের বাইরে থেকে একতাবদ্ধ রাখতে পারা সত্যি বিস্ময়ের। তৃণমূল থেকে রাজনীতি করে আসার নিজের নেতৃত্ব গুণে এটা তারেকের পক্ষে সম্ভব হয়েছে বলেন তালিকা তৈরির সঙ্গে সংশ্লিষ্টরা। সজিব ওয়াজেদ জয়ের তালিকায় স্থান পাওয়া নিয়ে বলা হয়, সজিব ওয়াজেদ জয় ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ এবং অভাবনীয় সফলতা অর্জন করেছে। এছাড়া আওয়ামী লীগে তাকে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি ধরা হলেও তিনি দল নিয়ে আসলে তেমন একটা মনোযোগী নন। তিনি মনে করেন আওয়ামী লীগ পরিচালনার জন্য যথেষ্ট নেতৃবৃন্দ এবং লোকবল রয়েছে, তাই এদিকে তিনি খুব বেশি মনোযোগ দেওয়ার বদলে তিনি রাষ্ট্রীয় অন্যান্য কাজেই বেশি মনোযোগ দেন। প্রতি বছর তরুণ নেতৃত্ব টপ-২০ তালিকা প্রকাশ করা হয়। এবারেই প্রথমবারের মতো সেই তালিকায় বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দলের ভবিষ্যৎ কাণ্ডারিরা স্থান পেলেন।